মুসলমানদের শাসন ছিল, তা দিল্লিতে বাদশাহ শাসন করছিলেন। তখন একটা দর্জি ছিল, তার নাম ছিল পরমেষ্টি। দেখতে খুব বিকট অসুন্দর, পিঠেটা কুজো ছিল, কিন্তু দর্জি সেলাই কাজে খুব এক্সপার্ট। আর অত এক্সপার্ট যে রাজা পর্যন্ত, বাদশাহ পর্যন্ত তার কাপড়ের কাছে সেলাই করত। তো একবার বাদশাহ কি করেছে না, সুন্দর ভেলভেট কাপড় এমব্রয়ডারি করা হয়েছে, ওকে দিয়েছে, পাঠিয়েছে, তো আমার জন্য দুটো বালিশ বানিয়ে দেবে সুন্দর করে, অত সুন্দর করে বালিশ করবে মানে সেলাই যেন বোঝা না যায় এরকম। তো এই পরমেষ্ঠ খুব মন প্রাণ দিয়ে বালিশ বানাচ্ছে, আর বানিয়েছে অত সুন্দর বালিশ। তো একদিন ও চিন্তা করছে, হায় অত সুন্দর বালিশ, এটা যদি আমার প্রভুর ভগবানের সেবায় লাগতো কত সুন্দর হতো, আর এখন এই মুসলমান রাজা নিয়ে ভোগ করবে, এরকম মনের বাসনা। তো একদিন করেছে বালিশের শেষ হয়ে গেছে, শেষ দিকে ও শুয়ে পড়েছে। তো শুয়ে পড়ে স্বপ্নতে দেখছে যে সেই দিন পুরীতে রথযাত্রা হচ্ছে। তো রথযাত্রা যে হচ্ছে, জগন্নাথকে যে নিয়ে আসতো, আগে কি করতো না, জগন্নাথকে তো মানে সুদর্শনকে কাঁধে করে বয়ে নিয়ে আসবে, সুভদ্রা দেবকে কাঁধে করে বয়ে নিয়ে আসবে। জগন্নাথ বিরাট বড়, বলদেব বিরাট বড়, তো জগন্নাথ কি করবে না, একটা দড়ি নিচে ধরে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে আসবে, দড়ি নিচে থাকবে আর একটা দড়ি মাথার উপরে থাকবে। দশ পনেরো জন সামনে টানছে, আর দশ পনেরো পিছনে ছাড়ছে, আর দশ পনেরো জন দড়ি বাঁধানো আছে কোমরে যে চাক দিয়ে তুলছে। হ্যাঁ, এইরকম অত ভারী, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক লেগে থাকে। তারা কি করবে, উঠাবে, উঠিয়ে একটা বালিশ দেবে, তার উপরে বসাবে। এখনই মানে এটা হয় না, মানে নিচে একটা বালিশ টালিশ কিছু থাকে, মানে টেনে টেনে নিয়ে আসলে মানে দাগ পড়ে, হলুদ দাগ পড়ে যায় রাস্তার উপরে। যাই হোক, তখন কি করতো, বালিশ রাখতো। তো এরকম জগন্নাথকে উঠিয়ে উঠিয়ে বালিশ রেখে নিয়ে যাচ্ছে। তো একবার জগন্নাথকে অত জোরে রেখে দিয়েছে, সে বালিশ ফটকে ফেটে গেছে, আসল তুলোগুলো আকাশে উড়ে গেছে। এটাও চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে, তুলোগুলো আকাশে উড়ে যাচ্ছে বলে, তো ফেটে গেছে। তখন এখন কি হবে সব চিন্তা পড়ে গেছে, তাহলে বালিশ তো নাই। ওই স্বপ্নতে লোকটা দেখছে, কে, পরমেষ্টি দেখছে। তো স্বপ্নতে দেখছে জগন্নাথ তাকে হাত পাতে বলছে, রে পরমেষ্টি বালিশটা দে। তো সে স্বপ্নতে বালিশ দিয়ে দিয়েছে জগন্নাথকে। তো যখন ঘুম ভেঙেছে, হ্যাঁ, তখন দেখছে একটা বালিশ, সত্যি সত্যি দুটো বালিশ, একটা বালিশ নেই, আর একটা বালিশ গেলে কোথাও, চিন্তায় পড়ে গেছে, রাজার বালিশ। তখন তার স্বপ্নের কথা মনে পড়ে গেছে যে স্বপ্নতে কীভাবে জগন্নাথ হ্যাঁ তার হাতে বালিশ নিয়ে নিয়েছেন, আর খুব আনন্দ পেলা, প্রভুর সেবা আমার লেগে গেছে, খুব আনন্দ পেয়েছে। তো ঠিক সেই সময় রাজার লোক এসে পৌঁছে গেছে ডাকতে, ও পরমেষ্টি, রাজা ডাকছেন, ওনার বালিশ নিয়ে শীঘ্র চলে আসো। তো পরমেষ্টি একটা বালিশ নিয়ে গেছে, একটা বালিশ নিয়ে রাজার হাতে দিচ্ছে। রাজা বলছে একটা বালিশ কি, আমি তো দুটো বালিশ অর্ডার দিয়েছি। এই ভয় তার কিছু বলতে পারছে না। আরটা কি হলো, জোরে বলছে। হ্যাঁ বলছে বাদশাহ হজুর, আরেকটা বালিশ জগন্নাথ নিয়ে নিয়েছে। জগন্নাথ ওকে? না, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ভগবান জগতের নাথ। না কোথায়? না পুরীতে রথযাত্রা হচ্ছিল, তো সে আমি ও হাত বাড়ায় সব স্বপ্নের কথা বললো, সব স্বপ্নে যখন দেখলাম যে হাত বাড়িয়ে বালিশটা নিয়ে নিল, আর তারপর দেখছি বালিশ নেই। তখন রাজা এসে বাদশা রেগে গেল, বলে তুমি তোমার ভগবান অত বড় হয়ে গেছে, হাতটা অত লম্বা যে সে পুরী থেকে তো হাত লম্বিয়ে দিল্লি থেকে বালিশ নিয়ে নিল। তো ইয়ে একটু আরো মহিমা করে, হ্যাঁ ও জগতের নাথ, ও হাত বহুত লম্বা, এই জগতে যা কিছু হচ্ছে সব কিছু পিছনে ওর হাত আছে। তো এই কথা শুনে বাদশা আরো খেপে গেল, হ্যাঁ ও তোমার অত বড় ভগবান হয়ে গেছে, ঠিক আছে, এ বেটা কুজো বেটাকে হাত পা ভালো করে বেঁধে দাও, বেঁধে কারাগারে ঢুকিয়ে ভালো করে নট বল দিয়ে বন্ধ করে দাও। এদের ভগবানের হাতটা অত লম্বা, আমার বালিশটা নিয়ে যেতে পারে, তাহলে আমি দেখি ওই লম্বা হাত দিয়ে একে এখন উদ্ধার করো। তাকে অ্যারেস্ট করে নিয়ে হাত পা বেঁধে জেলে পুড়িয়ে দিল। পরমেষ্ঠ বিচারা কি করবে? এই ভগবানের সেবা করলে এই ফল পাওয়া যায় নাকি? হ্যাঁ, যে আছে না, ভগবান বলছেন যে করে আমার আশ তার হয় সর্বনাশ, তবু সে না ছাড়ে আমার আশ, আমি হই তার দাসের দাস। এই জ্বলন্ত দৃষ্টান্ত। ভগবানের সেবা করলো, তার ফল কি পেল না জেলে গিয়ে বসে থাকলো, কিন্তু তার নিয়ে তার চিন্তা নেই। ভক্ত চিন্তা করে না, হুম, হে ভগবান আমাকে কেন এরকম করে দিল, ভগবান আমি আপনাকে ডাকলাম, আপনার শরণে আছি, আমি দুঃখ পাচ্ছি। তো সে আনন্দে বসে রাম বনমালী কৃষ্ণ নারায়ণ জপ করছে। তো জপ করতে করতে শুয়ে পড়েছে। তো এদিকে জগন্নাথের রথ আর চলে না। জগন্নাথ চিন্তা করছেন আমাকে সেবা করে যদি সে জেলে যায় তাহলে আমার বড় বদনাম হয়ে যাবে। তখন জগন্নাথ সেখানে এসেছেন, আর সারা ঘর একদম আলোকিত হয়ে গেছে জেলটা। তখন পরমেষ্ঠী দেখছে ভগবান তার পিছনে, হ্যাঁ তার শিকল খুলে গেছে, আর জগন্নাথ তার পিছনে হাত ছাপড়াচ্ছেন, পরমেষ্ঠী তুমি কোনো ভয় করবে না, যতদিন আমার হাতে সুদর্শন চক্র আছে আমার ভক্তের কেউ বিনাশ করতে পারবে না। দেখবে কালকে সকালে হ্যাঁ তুমি বন্ধনমুক্ত হয়ে যাবে। ভগবান যে হাত লাগালো তা কুজোটা ভালো হয়ে গেল, কুজোটা ঠিক হয়ে গেল। তো এরকম করে তারপরে জগন্নাথ গিয়েছেন ওই বাদশার স্বপ্নেতে গিয়ে আবির্ভূত হয়েছেন। বাদশাহ স্বপ্ন দেখছে, ও স্বপ্ন দেখছে এটা বিকট কালো রূপ ধরে একটা লোক এসেছে, এসেছে আর খুব রেগে গেছে। তোমার অত সাহস, আমার ভক্তকে শাস্তি দিচ্ছ, তুমি জানো তোমাকে এখানে কে বসিয়েছে? আমি তোমাকে এখানে বসিয়েছি।
আর একটা বালিশ দিয়ে দিয়েছে আমাকে, তোমার বাবার সম্পত্তি দিয়েছে, আর শুধু রেগেছে না, এটা চাবুক নিয়ে খুব পিটাই করছে। ও স্বপ্নতে দেখছে রাজাটা, সত্যি সত্যি নয়, হ্যাঁ পিটাই চাবুক দিয়ে পিটাচ্ছে। এরকম শাসিত। কালকে সকালে তুমি সূর্যোদয়ের আগে গিয়ে কেউ মুক্ত করো, না তোমার বংশ পুরো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তারপরে তার স্বপ্নটা ভেঙে গেছে। তো স্বপ্নটা ভেঙে যেতে ও ভাবছে, ও এটা কি খারাপ স্বপ্ন দেখলাম রে, একটা বিকট স্বপ্ন, এরকম ভাবছে, বিকট স্বপ্ন দেখলাম। তা কিছু দেখা যাচ্ছে গা হাত ব্যথা করছে। তা গা হাত ব্যথা করছে কেন? তো ঘুরে দেখছে চাবুকের দাগ পড়ে আছে। তো তখন তার হুঁশ এসে গেছে, আরে এটা স্বপ্ন নয় তো, সত্যি সত্যি ভগবান এসে আমাকে পিটিয়েছে এরকম। আসে ভয় পেয়ে গেছে। হ্যাঁ, কারণ তো জগন্নাথ বলে দিয়েছে তুমি তাড়াতাড়ি উদ্ধার করো, নাহলে তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে জেলে ছুটছে, জেলখানায় কারাগারে গিয়ে দেখছে সেখানে এই পরমেষ্টি বসে ভগবানের নাম জপ করছে। আর সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে পড়ে গেছে। হ্যাঁ, বলছে আরে পরমেষ্টি, হ্যাঁ তোমার ভগবান, তোমারা ভগবান সচ্চা ভগবান হ্যায়। তার সব বৃত্তান্ত বল স্বপ্নতে এরকম দেখলো। তারপর তার একটা শাড়ি বেঁধে, তার মাথায় শাড়ি বেঁধে হাতির উপরে বসিয়ে দিল্লিতে প্রসেশন নিয়ে তার ঘরে ছেড়ে আসলো। এটা হচ্ছে পহণ্ডি বিজয়ের লীলা। তো আমি চিন্তা করে দেখি, দেখো হ্যাঁ এই রাজাটা ঠিক আছে, এই পরমেষ্টি তো ভক্ত কৃপা পেল, কিন্তু রাজা কি কম কৃপা পেল নাকি?